গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বুধবার। তো আজকে তোমাদের দাদা ভাইয়ের ছুটি আর ছেলে গেছে হচ্ছে ওর মানে দাদুর বাড়ি, মানে ঠাকুর দাদার বাড়ি। তো তোমার দাদা ভাই কালকেই গিয়ে দিয়ে এসছে, তো আজকে আর আসেনি, মানে কালকে রাতে আর আসেনি, মানে মঙ্গলবার গেছে, মঙ্গলবার আসেনি, মানে বুধবারে আসার কথা। তো এই স্কুলটা ছেলে, এই গাছটা ছেলেদের স্কুল থেকে দিয়েছিল আগের বছর। তো দেখো কি সুন্দর ফুল ফুটেছে, এটার নাম হচ্ছে লঙ্কা জবা। তো গাছটায় পুরো কুড়ি ভর্তি। আর তোমাদের দাদাভাইয়ের ছুটি বলে তো তোমাদের দাদাভাই এখন পাখির ঘরটা পরিষ্কার করছে। তো তোমাদেরকে তো একটা কথা বলাই হয়নি, তো এখন রেগুলার যেহেতু ব্লগ দেওয়া হয় না, তো তোমাদেরকে আপডেটও দেওয়া হয়নি। তো আমাদের না সমস্ত পাখি আমরা বিক্রি করে দিয়েছি, কেননা ইঁদুর এসে না পাখিগুলোকে খেয়ে নিত। তো দেখো একটা মানে নিরীহ জীব, তাকে খেয়ে নিলে সত্যি খুব কষ্ট লাগে। তোমার দাদাভাই বললো যা পাখি আছে থাক, দরকার নেই রাখার, সব পাখিকে বিক্রি করে দিয়েছি। ওই জন্য পনেরোখানা পাখিকে বিক্রি করে দেওয়া হয়েছে। তো আমার তো সকালেই স্নান হয়ে গেছে, তোমরা সেটা দেখেছো। দাদাভাই স্নান টান করে আমরা এখন যাচ্ছি একটুখানি ব্যাংকে। তো ব্যাংকে একটুখানি দরকার আছে। তো বইটা না সেই অনেক দিন আপডেট হয় না, যখনই যাই দেখি মেশিন খারাপ। আজকে ভাগ্যবশত ব্যাংকের মানে এই মেশিনটা ভালো আছে, বই যেটা আপডেট করে, তো সেখানে বইটা এখন আপডেট করতে বসিয়েছি। সেই দু হাজার একুশ সালে আপডেট করেছি, তিন চার বছর তো হয়েছে বইটা আমি এখন আপডেটই করিনি। তো যাওয়ার সময় রান্না করেই রেখে গেছিলাম। তো তোমাদের দাদাভাই বলেছিলো এসে ভাতটা করবে। তো মানে ভাতটা একটা যা ফুটান দিয়ে রেখে গেছিলাম, এসে আবার আরেকটা ফুট দিয়ে নামাবো। তো সেই ভাত বসিয়েছি আর একটুখানি কুল এনেছি, একটু খাবো বলে। সরস্বতী পুজো হয়নি, তো তার আগেই ভাবলাম যে একটুখানি কুল খাই, ছেলে তো খাবে না, আমি একটুখানি খাবো। তো চলো খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে যে একটুখানি ফ্রিজে মাংস রাখা ছিল, তো সেই মাংসটাকে ভালো করে বরফ টরফ ছাড়িয়ে সেই মাংসটা দিয়ে করবো এখন হচ্ছে চিলি চিকেন। তো চলো, তোমরা তো সবাই জানো চিলি চিকেন করতে। তো চিলি চিকেনটা করার কথা ছিল তোমাদের দাদাভাই। তো দাদাভাই আবার একটুখানি বেরিয়েছে, তো অনেক দিন তো আড্ডা মারে না তোমাদের দাদাভাই। তো আমাকে বললো তুমি রান্না করো, আমি একটু আসছি ঘুরে। তাই আমি বললাম যাও তুমি তাহলে একটুখানি আড্ডা ঠাড্ডা মেরে আসো, আমি তাহলে চিলি চিকেনটা রান্না করি। তো ভালো করে ইয়ে করে মেখে রেখেছিলাম, ভিনিগার দিয়ে আর নুন দিয়ে সেটাকে একটুখানি আধ ঘন্টার মতো মেখে রেখেছিলাম। তারপরে এখন হচ্ছে মাংসগুলোকে ভাজবো, ওই জন্য একটুখানি খাবার সোডা, ডিম, একটু লঙ্কার গুঁড়ো আর একটু নুন দিয়ে ভালো করে মাংসটা মেখে নিচ্ছি। তো মেখে নিয়ে যেমন করে পকোড়া ভাজে তেমন করে সবাই তো তোমরা জানো। তো খেতে বন্ধুরা কিন্তু ফাটাফাটি হয়েছিল। ভেবেছিলাম দাদাভাই করবে, কিন্তু দাদাভাই করেনি। তো দেখো এত সুন্দর মানে ম্যারিনেশন হয়েছে, তো দেখো হাত দিয়ে কাটলেই কেটে যাচ্ছে। তো কিছু সলিড পিস আছে আর কিছুটা একটু হাড়ের পিসও আছে, দুরকম মাংসই আছে। তো চলো ওদিকে তেলটাও গরম করতে বসিয়ে দিয়েছি।
তো দেখো এই প্রথম রাউন্ডটা ভেজে নিই। তো যেই দেখেছে ছেলে আমি মা মানে চিকেন পকোড়ার মতো ভাজছি, তো আমাকে এসেই বলছে একটা দাও একটা দাও। তো চলো ভেজে নিয়ে ওকে একটা দিই। তো চলো আস্তে আস্তে করে ভাজি। তো ওদিকে পকোড়াটা ভাজা হচ্ছে হোক, আর এদিকে দেখো ক্যাপসিকাম আর পেঁয়াজ কেটে নিয়েছি। তো একা হাতে না সমস্তটুকুই করতে হচ্ছে। তো সমস্ত আমার মাংস ভাজা হয়ে গেছে। তো আমি এক টুকরো খেলাম, ছেলেকেও এক টুকরো দিলাম। আর সমস্ত মানে পেঁয়াজ ক্যাপসিকাম এগুলোকে ভাজা হয়ে যাওয়ার পরে সমস্ত মশলা দিয়ে দিয়েছি। মানে এখানে তো এই রান্নাটায় হলুদ দিতে হয় না শুধু, আর সব রান্নায় হলুদ দিতে হয়। তো এই রান্নাটা হলুদ ছাড়াই করলেই ভালো লাগে। আমি এই চিলি চিকেন আমি যতবার করেছি বন্ধুরা, আমি হলুদ কোনোবারই দিইনি। একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি আর জিরে গুঁড়ো, আর একটু তেজপাতা, আর হচ্ছে সেই ইয়ে গোটা জিরে ফোড়নে দিয়েছি। তো চলো ভালো করে মশলাটা কষিয়ে নিই। আর পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা এইগুলো তো মাছ দিতেই হবে। এই মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে দেব সমস্ত সসগুলো। তো চলো সসগুলো দিয়ে দিই। তো তোমাদের দাদাভাইকে ফোন করলাম, আমি বললাম আসো, আমার তো চিলি চিকেন রান্না করা প্রায় শেষ। বলছি তুমিই করো, আজকে তোমার হাতেই রান্নাটা খাই। তাই বললাম ঠিক আছে তাহলে চলো আমার হাতেই রান্নাটা করি। তো সমস্ত মশলা টশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, আর সসগুলোও দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার মাংসগুলো দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে, এবার যে ইভিনিং ইয়েগুলো জলটা ছিল না, মানে খাবার সোডা জল দিলে না তাহলে গ্রেভিটা ভালো হয়, আর এমনি নর্মাল জল দিলে না অতটা গ্রেভি ভালো হয় না। তো মশলাগুলোর সাথে মাংসটা ভালো করে মিশিয়ে নিচ্ছি বন্ধুরা। তো তোমরাও এইভাবে একটুখানি মিশিয়ে নিয়ে করবে, তোমাদেরও আশা করি খুব ভালো লাগবে। তো চলো একটুখানি টেস্ট করে দেখি কেমন হয়েছে। আর ওদিকে মাংস হতে হতে আমি আটাটাও মেখে নিয়েছিলাম। তো দেখছো চু মাথার উপরে একটা ঝুঁটি বেঁধে নিয়েছি। তো চলো রুটিটা করে নিই। আর এদিকে না দেখছি ছেলের তো যেই মাংস চিলি চিকেনের কথা শুনেছে, ছেলের তো অমনি খিদা পেয়ে গেছে। তো চলো ছেলেকে, তোমাদের দাদা ভাইও এখনও আসেনি, তো গোলাগুলো করে রাখছি। তো আমি খাবো তিনটে, ছেলে খাবে তিনটে, পাতলা পাতলা রুটি, আর দাদাভাই খাবে চারটে। তো সমস্ত গোলাগুলো করে রাখি, তাহলে রুটিটা না ঝটাপট হয়ে যাবে। তো চলো গোলা করতে করতে তোমাদের দাদা ভাইও এসে গেছে। তো রুটিগুলো চলো ঝটাপট করে বাড়িয়ে নিই। তো রুটি দিয়েই চিলি চিকেনটা খেতে বেশি ভালো লাগে। তো আমি বলেছিলাম পরোটা বানাও, তো তোমাদের দাদাভাই বললো যে না রুটিটাই করো, রুটি দিয়ে চিলি চিকেনটা ভালো জমে, যেটা দিয়ে যেটা ভালো জমে। তো চলো রুটিগুলো করে নিই। ছেলের তো মানে ছেলে আর সহ্য করতে পারছে না, মানে ওর মানে এক্ষুনি ওকে দিলেই ভালো হয়ে যায়, ওকে মানে কাঁচা আটা দিয়ে দিলেই ভালো। তো চলো ওকে রুটি করে দিই। তো আবার দেখছি যে কম হয়ে গেছে, ভেবেছিলাম যে আটাটা থাকলে কালকে সকালেও তাহলে হয়ে যাবে, তো দেখছি কম হয়ে গেছে। তো চলো রাত্রিটা খেয়ে নিই, কালকে সকালের কথা কালকে সকালে ভাবা যাবে। তো এই হচ্ছে চিলি চিকেনের ফাইনাল লুক। তোমাদের দাদা ভাইয়েরটাও দিয়ে দিয়েছি, আর আমার আর ছেলের রুটি একসাথেই নিয়ে নিয়েছি।
তো চলো দাদাভাইকে দিয়ে দিই খেতে। তো দাদাভাই দেখি খেয়ে কেমন বলে। তো টেনশান হয়, মানে আশা করে থাকে তো যদি খারাপ হয় মনটাই খারাপ হয়ে যায়। তো পাপাইকে তো আগেই দিয়েছি, পাপাই তো বলেছিল, ওকে শুধু শুধু খেতে দিয়েছিলাম, ও আগেই বলেছে খুব ভালো হয়েছে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye.